21 Technology থেকে ল্যাপটপ কিনলে আইফোন ফ্রি। এই ল্যাপটপটা 13,500 টাকা, যেটা আমি নিউ ইয়ার উপলক্ষে আপনার ডিসকাউন্ট 12,500 টাকায় দিয়ে দিব। 10 জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট, এইটা কিনলেও কিন্তু সে জিতে নিতে পারে আইফোন।
10 জেনারেশন সমতুল্য প্রোডাক্ট।
নিউ ইয়ার উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 20,500 টাকায়।
ওকে,
15.5 ইঞ্চি বিশাল একটা ডিসপ্লে, লেনোভো থিঙ্কপ্যাড, প্রসেসরটা Core i5, জেনারেশনটা থার্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডিভিডি রাইটার আছে, 180 পর্যন্ত রোটেট করা যাবে।
রাইট,
তার উপরে 8 GB RAM, 256 SSD।
ওকে,
এত কিছু মিলিয়ে এই চমৎকার ল্যাপটপটা মাত্র 17,500 টাকায়। ইয়োগাটা সার্চ করছে না, এই যে একদম 360 ডিগ্রি কনভার্টেবল, খুব সুন্দর, ঠিক আছে?
একদম 360 কনভার্টেবল, স্লিম একটা বডি,
মানে এইটা, হ্যাঁ, এইটা রিজেক্ট করার কোনো অপশন নেই। শুধু টাচ স্ক্রিন না, এটা 360, মানে ল্যাপটপ কাম ট্যাবলেট।
মানে ল্যাপটপ, ওয়াও,
খুব চমৎকার একটা ল্যাপটপ, খুবই সুন্দর, দেখলে যে কেউ পছন্দ করবে। Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 SSD আছে।
একদম fresh condition.
এটা হচ্ছে আপনার ম্যাকবুক এয়ার 2017।
ম্যাকবুক এয়ার
হ্যাঁ, দেখেন কি পরিমাণে ফ্রেশ একটা আউটলুক, কন্ডিশন সুপার ফ্রেশ, নতুন একটা ফিল পাবেন।
পুরো এইচপি কালেকশন সব।
নিউ ইয়ার উপলক্ষে 21 আপনাদেরকে দিবে ধামাকা একটা ডিসকাউন্ট, ধামাকা অফার।
নতুনের মতো ল্যাপটপ পাওয়া যায়, কিন্তু দাম কিন্তু সেকেন্ড হ্যান্ড দামের মতো, রাইট আপু?
এক্স্যাক্টলি, আপনি 12,500 টাকা থেকে স্টার্ট করে 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন, যেখানে নামি দামি সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি থাকবে এবং আপনারা কিন্তু গিফট আইটেমও পেয়ে যাচ্ছেন।
রাইট,
আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড সব 21 Technology ব্রাঞ্চ। আর হ্যাঁ, সপ্তাহে 7 দিন কিন্তু ওপেন থাকি।
চমৎকার।
আর এই ল্যাপটপগুলো আপনারা কিন্তু ক্যাশ পাশাপাশি আপনি কিন্তু চাইলে ইএমআইও নিতে পারবেন।
ইএমআই নেওয়া যাবে।
হ্যাঁ, একদম 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত।
ওকে, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। 2025 সালে সবাইকে স্বাগতম আর হ্যাপি নিউ ইয়ার আপু, কেমন আছেন?
হ্যাপি নিউ ইয়ার, অনেক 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 ভালো আছি। ভালো থাকবো না কেন বলো? ঠিক আছে, দর্শকদের জন্য শুধু ল্যাপটপে নিয়ে আসি নাই, আইফোন নিয়ে চলে আসছি।
তাও ঠিক, ভালো কেন থাকবো না? আইফোন নিয়ে চলে এসেছেন কিভাবে?
আরে হ্যাঁ, এই যে কারণ 21 Technology থেকে ল্যাপটপ কিনলে iPhone free.
IPhone free?
Exactly, iPhone free, এটাই পসিবল।
না না না, কিভাবে পসিবল?
কিভাবে পসিবল এটা দেখার জন্য আপনার ভিউয়ার্সদেরকে এবং আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
ওকে ওকে, তাহলে চমৎকার। কি দিয়ে শুরু করবো আজকে? দর্শকদের জন্য কি রয়েছে আজকে?
ভাইয়া, প্রচুর প্রোডাক্ট আছে আমার এখানে স্টকে। এইচপি ব্র্যান্ড আছে, লেনোভো আছে, ডেল আছে, ম্যাকের কালেকশন রয়েছে, সুপারফাস্ট সারফেসের কালেকশন রয়েছে। তবে আমি ফার্স্টে কাস্টমারদের জন্য হচ্ছে এইচপি ব্র্যান্ডটা দেখাবো, because এইচপির কাস্টমাররা কেন যেন সবচেয়ে বেশি পছন্দ করে।
ওকে,
অবশ্য পছন্দ করার পিছনে রিজনও আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আউটলুকটা গুড, সবকিছু মিলিয়ে বেস্ট, that's why পছন্দ করে।
আমার নিজেরও তো অনেক পছন্দ। হুম হুম
অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সবার মোস্ট ফেভারিট সেই প্রোডাক্টটা, এইচপি এলিট বুকের 840 G3টা। হ্যাঁ, G3টা 14.1 একটা ডিসপ্লে পারবে, sharp, full HD and backlight keyboard আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, 8 GB DDR4 এর RAM, 256 SSD, যেটা আপনারা ফ্রিল্যান্সিং এর কাজ খুব স্মুথলি করতে পারবেন।
G3, right, ওকে,
অ্যান্ড এই ল্যাপটপটা আপনার ডিসকাউন্ট নিউ ইয়ার উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা, 2025 সালের অফার।
এক্স্যাক্টলি, অনলি 20,500 টাকায়।
চমৎকার চমৎকার। আর এর পাশাপাশি তো এই ল্যাপটপ কি পারচেস করেও কি আইফোন জেতার সুযোগ আছে?
এক্স্যাক্টলি, শুধু এইটা না, আমাদের স্টকে কিন্তু এই যে এই ল্যাপটপটা 13,500 টাকা, যেটা আমি নিউ ইয়ার উপলক্ষে আপনার ডিসকাউন্ট 12,500 টাকায় দিয়ে দিব। 10 জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট, এইটা কিনলেও কিন্তু সে জিতে নিতে পারে আইফোন, সে যদি লাকি ওয়ান হয়, ঠিক আছে।
10 জেনারেশন সমতুল্য প্রোডাক্ট, মানে যে কারো কপাল খুলতে পারে।
সেক্ষেত্রে যেটা করতে হবে, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করবে তারা সবাই একটা করে টোকেন পেয়ে যাবে।
হুম হুম
টোকেনের মাধ্যমে হচ্ছে আমরা একটা লটারি করব, লটারি ড্র করে যে কোনো একজন সৌভাগ্যবান বিজয়ী পেয়ে যাবে 21 টেকনোলজির পক্ষ থেকে একটা আইফোন সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তবে এইটা না, এটা আমার পার্সোনাল আইফোন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপু, আমিও কি আইফোন জিততে পারবো?
হ্যাঁ, যদি আপনি আমাদের কাস্টমার হন সেক্ষেত্রে আপনি আইফোন জিততে পারবেন, এছাড়া কোনো অপশন নাই, কাস্টমার হতে হবে মাস্ট।
ও, অনলি কাস্টমারদের জন্য। আচ্ছা, চমৎকার চমৎকার।
আচ্ছা, এরপরে মোস্ট ডিমান্ডিং জি6টা দেখাবো। আর একটু বলে দিচ্ছি, আমাদের স্টকে জি4টা অ্যাভেলেবেল আছে, যেটা আফটার ডিসকাউন্ট 25,500 টাকায় নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
জি5টা অ্যাভেলেবেল আছে, আফটার ডিসকাউন্ট 27,990 টাকায় নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার জি6টা, যেটা আফটার ডিসকাউন্ট 28,990 টাকায় নিয়ে নিতে পারবেন।
জি6, ওকে
প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, condition super fresh, 100% original charger থাকবে।
ওকে,
অনেকে আছেন জি7টা সার্চ করছেন, লাইক হচ্ছে আপনার 10 জেনারেশনটা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 40,500 টাকায়।
হুম হুম 40,500 টাকা।
হ্যাঁ, অনেকে আছেন জি8টা সার্চ করছেন, that means 11 generation, তাদেরকে আমি এটা দিয়ে দিব 46,500 টাকায়।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, সব আছে।
46,500 টাকা, মানে জি সিরিজের সবগুলোই অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
জি9 লাগলে জি9টাও দেওয়া পসিবল, 69,000 টাকায় দিয়ে দিব।
চমৎকার চমৎকার, পুরো এইচপি কালেকশন সব।
কন্ডিশন সুপার ফ্রেশ, নতুন একটা ফিল পাবেন। নিউ ইয়ার উপলক্ষে 21 আপনাদেরকে দিবে ধামাকা একটা ডিসকাউন্ট, ধামাকা অফার, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট।
চমৎকার। এইভাবে নিউ ইয়ার আসছে, নতুন বছর চলে এসেছে, নতুন বছরে কিন্তু নিজেকে একটা নতুন ল্যাপটপ গিফট করাই যায়। আর যদি বাজেট একটু শর্ট থাকে তাহলে অবশ্যই 21 টেকনোলজিতে চলে আসতে হবে, কারণ এখানে কিন্তু নতুনের মতো ল্যাপটপ পাওয়া যায়, কিন্তু দাম কিন্তু সেকেন্ড হ্যান্ড দামের মতো, রাইট আপু?
এক্স্যাক্টলি, আমাদের এখানে আপনি 12,500 টাকা থেকে স্টার্ট করে 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন, যেখানে নামি দামি সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি থাকবে এবং আপনারা কিন্তু গিফট আইটেমও পেয়ে যাচ্ছেন।
রাইট,
লাকি ওয়ান হলে কিন্তু পেয়ে যাবেন একটা আইফোন সম্পূর্ণ ফ্রি।
চমৎকার চমৎকার। আপু অ্যাড্রেসটা তো বললেন না।
অ্যাড্রেসটা হচ্ছে Mirpur-10, একদম গোল চত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে। মেট্রো রেলের পিলারটা ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড শপ 21 Technology ব্রাঞ্চ। আর হ্যাঁ, সপ্তাহে 7 দিন কিন্তু ওপেন থাকি।
চমৎকার।
আর এই ল্যাপটপগুলো আপনারা কিন্তু ক্যাশ পাশাপাশি আপনি কিন্তু চাইলে ইএমআইও নিতে পারবেন।
ইএমআই নেওয়া যাবে।
হ্যাঁ, একদম 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত, ইফ আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে একদম 22টা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররা এই সুবিধাটা পাবেন।
ওকে ওকে ওকে
এটা দেখেন, এটা 13.3 ডেল এক্সপিএস এর একটা ল্যাপটপ, এত জোস, যে কেউ দেখলে পছন্দ করবে।
ওকে, খুবই সুন্দর আউটলুক।
এটা নর্মালি স্টার্টিং রেটটা হচ্ছে আমাদের কাছে 33,500 থেকে, বাট এটা কোর i5 এর 10 জেনারেশন, এটা আপনারা নিতে পারবেন আপনার ডিসকাউন্ট আমাদের কাছ থেকে 55,000 টাকা।
ওকে, আচ্ছা, 55,000 টাকায়,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 62,000 টাকা, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে নিউ ইয়ার উপলক্ষে 21 দিচ্ছে মাত্র 55,000 টাকা।
62,000 টাকা, 55, মানে 62 থেকে ডাইরেক্ট 55।
একদম, শুধুমাত্র এইটা না, প্রত্যেকটা প্রোডাক্টে আসলে ডিসকাউন্ট থাকছে।
চমৎকার।
এইটা জেড বুক, ঠিক আছে, মোবাইল ওয়ার্ক স্টেশন, একদম রাফলি কাজ করবেন 24/7।
জেড বুক, রাইট। হুম হুম
বিশেষ করে এটা কোডিং পারপাসে যারা কাজ করেন তারা বেশি পছন্দ করেন, একদম রাফলি কাজ করা যাবে।
হুম হুম,
প্লাস হচ্ছে আপনি জাস্ট ল্যাপটপ অন করছেন তো করছেনই, অফ করার চিন্তা আপনার করতে হবে না, স্লিপ মোডে রেখে আপনি আপনার মতো কাজ করতে পারবেন।
সবাই আর নাই, কোনো অসুবিধা নেই,
খুবই সুন্দর, দেখলে যে কেউ পছন্দ করবে। কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
নিউ ইয়ার উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
হ্যাঁ, শুধু এইটা না, যান 33,500 টাকা আমি আরেকটা প্রোডাক্টও দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ম্যাকবুক এয়ার 2017।
ম্যাকবুক এয়ার
হ্যাঁ, দেখেন কি পরিমাণে ফ্রেশ একটা আউটলুক, এগুলোর কোয়ান্টিটি আছে। এটা এই মুহূর্তে স্টকে 15 পিস আছে, সো লাকি 15 জন আপনারা এটা নিয়ে নিতে পারবেন 33,500 টাকায়।
15 পিস, চমৎকার। মানে ম্যাক কিনে কিন্তু আইফোন জেতার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে G5 G6 এর কিন্তু i7 প্রসেসরের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
কারো যদি লাগে তারা আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, এইসব ইনফরমেশন নিতে হলে কি হোয়াটসঅ্যাপে নক করলেই হবে?
হ্যাঁ, আপনি যদি মানে ঢাকার মধ্যে থাকেন ডিরেক্ট শোরুম ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম,
আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে নক করে আপনি আপনার কোয়ারি ফিল আপ করে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে একটু বড় ডিসপ্লেগুলো খুঁজছেন, আমি তাদেরকে welcome করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কোর i5 এর আপনার হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 33,500 টাকায়।
ওকে,
হ্যাঁ, 16 জিবি র্যাম দিয়েও আছে, 16 GB RAM 256 SSD দিয়ে আফটার ডিসকাউন্ট 35,500 টাকা।
33,500 টাকা। হুম হুম, চমৎকার চমৎকার।
যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর একটা প্রোডাক্ট দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন মানে কি পরিমাণ ডিসকাউন্ট চলছে।
হুম হুম, ওকে,
15.5 ইঞ্চি বিশাল একটা ডিসপ্লে, লেনোভো থিংকপ্যাড, প্রসেসরটা কোর i5, জেনারেশনটা থার্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডিভিডি রাইটার আছে, 180 পর্যন্ত রোটেট করা যাবে।
হুম হুম, রাইট,
তার উপরে 8 GB RAM, 256 SSD।
এত কিছু মিলিয়ে এই চমৎকার ল্যাপটপটা মাত্র 17,500 টাকায়। This is আনবিলিভেবল.
17,500 টাকা, মানে এত বড় একটা ল্যাপটপ আর কি 20,000 টাকারও নিচে।
কন্ডিশনটা জাস্ট দেখেন, ঠিক আছে?
রাইট, চমৎকার।
সুপার ফ্রেশ। সো শুধু এই প্রোডাক্টের বিষয়টা তা না, আমাদের স্টকে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম
ভিডিওতে আসলে সব প্রোডাক্ট দেখানো পসিবল না, বাট আমি জাস্ট একটু আপনাদেরকে বলে দিচ্ছি এগুলো স্টকে আমাদের আছে, এসে আপনারা নিতে পারবেন।
রাইট,
এটা এসআর ট্রাভেল ম্যাট, যার রিজনেবলের মধ্যে এসআরটা সার্চ করছেন 19,500 টাকা নিয়ে নিতে পারবেন।
19,500 টাকা, আন্ডার 20,000।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
চমৎকার।
আপনারা অনেকেই ইয়োগা লাভার, যারা এই যে রিজনেবলের মধ্যে ইয়োগাটা সার্চ করছেন, এই যে একদম 360 ডিগ্রি কনভার্টেবল, খুব সুন্দর, ঠিক আছে?
হুম হুম একদম 360 কনভার্টেবল, স্লিম একটা বডি,
মানে এইটা, হ্যাঁ, এইটা রিজেক্ট করার কোনো অপশন নেই। যারা, হ্যাঁ, স্টাইলাশ পেন, যারা হচ্ছে আপনার 2D 3D এর কাজগুলো করেন, তারপর ড্রয়িং এর কাজগুলো করেন, বেস্ট ওয়ান।
স্টাইলিশ পেন, রাইট। হুম হুম
তো এইটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায় টাচ স্ক্রিন,
শুধু টাচ স্ক্রিন না, এটা 360, মানে ল্যাপটপ কাম ট্যাবলেট, খুব চমৎকার একটা ল্যাপটপ।
মানে ল্যাপটপ, ওয়াও।
সো এইরকম আরো অনেক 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 প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আছে, যেগুলো আপনারা আসলে আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। প্লাস শোরুম ভিজিট করলে আপনারা হচ্ছে অনেকে রাইজেনের প্রোডাক্টগুলো পছন্দ করে, রাইজেনের প্রো বুক এবং এলিট বুক, এগুলো কিন্তু বোথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
এগুলো হচ্ছে রাইজেনের G7টা, যেগুলো আপনারা হচ্ছে 33,990 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আমাদের কাছে এলিট বুকগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন।
33,990 টাকা।
15.5 ইঞ্চির যারা হচ্ছে রাইজেনটা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে, সেটাও আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এখন বর্তমানে নতুন বছরের ল্যাপটপ কিনতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে 21 টেকনোলজিতে, যেটা ঢাকার Mirpur এ অবস্থান করছে, একদম 10 নম্বরে গোল চত্বর বরাবর, ঠিক আছে, Sajeda Mansion এর দোতলাতে।
টেকনোলজি, রাইট, চমৎকার।
আরও একটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে।
ওকে,
যারা 20,000 টাকা 22,000 টাকা বাজেট করতে পারছেন না, তারা এটা 19,500 টাকা দিয়ে নিয়ে নিতে পারেন।
20,000 টাকারও কম।
হ্যাঁ, কোর i5 এর 6 জেনারেশন,
Core i5 6 gen, under 20,000।
মাত্র 19,500 টাকা, ঠিক আছে।
চমৎকার।
আচ্ছা, এরপরে আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে আপনার কোর i7 এর 6 জেনারেশন।
ওকে,
যারা কোর i7 এর 6 জেনারেশনটা খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে একদম ফ্রেশ আউটলুকে, তারা এই যে আমার হাতের এই ল্যাপটপটা অনলি 23,500 টাকায় নিয়ে নিতে পারবেন।
Core i7 6 gen, 23,500 টাকা, Core i7
হ্যাঁ, কোর i7 এর 6 জেনারেশন, Exactly.
6 gen। চমৎকার।
আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এই যে ডেলেরও কিন্তু 360 ডিগ্রি কনভার্টেবল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যাদের বাজেট 35 থেকে 36, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 8 GB RAM 256 SSD দিয়েও কিন্তু নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
আরও আরো অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে ছোট্ট একটা ভিডিওতে দেখানো পসিবল না, তবে আমি আপনাদেরকে welcome করব আমাদের শোরুমটা ভিজিট করার জন্য। এটা কোর i5 এর 8 জেনারেশন। আপনি এটা দিয়ে আরামসে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন।
Core i5 8 gen।
ডিসপ্লেটা 14.1, একদম ফ্রেশ আউটলুক।
হুম হুম
এটা আপনাদেরকে দিয়ে দিব 25,500 টাকা।
25,500 টাকা, মানে সব কিন্তু বাজেটের মধ্যে আছে। আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে কি আপু কিছু দেখানো যায়?
এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে আপনি X1 carbon নিতে পারেন। এটা কোর i5 এর 10 জেনারেশন, আফটার ডিসকাউন্ট এটা আপনাদেরকে দিব মাত্র 55,000 টাকায়। হ্যাঁ, but এটা Starting রেটটা হচ্ছে আপনার মাত্র 25,000 থেকে।
55,000 টাকা X1 carbon. ওকে, 25,000 থেকে স্টার্ট।
হ্যাঁ, 25,000 থেকে শুরু।
আচ্ছা,
আপনি লাগলে নিয়ে নিতে পারেন, মানে অনেকের বাজেট হচ্ছে কম, তারা একটু কমের মধ্যে নিয়ে নিতে পারে। আর এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে আপনার হচ্ছে G8টা রয়েছে, G9টা রয়েছে, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে,
মানে 11 জেনারেশন, 12 জেনারেশন এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। অনেকে ভিক্টাস লাভার আছেন, ভিক্টাস নিতে পারেন আমাদের স্টক থেকে, এগুলো অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 হুম
সারফেস লাভার আছেন, সুপার ফাস্ট ল্যাপটপ খুঁজছেন, তারা সারফেস নিয়ে নিতে পারেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ওকে
প্লাস হচ্ছে আমাদের এখান থেকে আপনারা হচ্ছে একদম 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে, মানে যত ভালো, মানে যত দামি ল্যাপটপই পারচেস করুক না কেন, ইএমআই করে কিন্তু সে আস্তে ধীরে এটা পারচেস, মানে টাকাটা কমপ্লিট করে দিতে পারবে।
হ্যাঁ, প্লাস হচ্ছে কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস পাবেন, এবং আপনি যদি লাকি ওয়ান হন, আমি আবারও বলে দিচ্ছি, একটা আইফোন জিতে নিতে পারবেন 21 টেকনোলজির পক্ষ থেকে, যেটা এই মাসে হচ্ছে লাস্ট অফার হতে চলেছে।
ওকে,
সো যারা এখনো ল্যাপটপ কিনেন নাই, ল্যাপটপ কিনবেন, নতুন বছরের জন্য টাকা জমিয়ে রেখেছেন, বেস্ট প্রাইসে ল্যাপটপ কিনবেন, চলে আসেন।
চমৎকার চমৎকার। তাহলে আপু আজকে আর ভিডিও বানাচ্ছি না। 2025 সালে কিন্তু আপু ভালো একটা অফার দিল, পাশাপাশি আইফোন জেতার একটা সুযোগ আছে। তো ল্যাপটপ পারচেস করতে চলে আসুন 21 টেকনোলজিতে, আর সবাই পাশেই থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং দেখা হবে 2025 সালের নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।